বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে আলোচনার বিষয় একটি ভাব সম্প্রসারণ। এই ভাব সম্প্রসারণটা নবম দশম শ্রেণীর পাঠ্য বই রয়েছে এবং দুই হাজার পঁচিশ সালের যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য এই ক্লাসটি, এবং যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য এই ক্লাসটি তৈরি করা হয়েছে, এবং নবম দশম শ্রেণীর পাঠ্য বই এর যারা দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের শিক্ষাবর্ষে রয়েছে তাদের জন্য এই ক্লাসটি। আজকের আলোচনার বিষয় আপনি আচরে ধর্ম শিখাও অপরে, অর্থাৎ নিজে করো তারপরে অপরকে করতে বলো, এই কথাটি এখানে বলা হয়েছে। ধর্ম শিখাও মানে কাজ শিখাও বা স্বভাব স্বভাবগুলি শিখাও। নিজের ভিতরে যা নেই অন্যের ভিতরে তা তা প্রতিষ্ঠিত করার অর্থ হলো বোকামি। নিজের ভিতরে যেগুলি থাকে, যে বৈশিষ্ট্যগুলি থাকে সেই বৈশিষ্ট্যগুলি অপরকে শিখালে সেটা সেটা যথার্থ শিক্ষা। আমরা এই ভাব সম্প্রসারণের মূল ভাবটা নিয়ে এখন আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা মনোযোগ সহকারে শুনবে এবং অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই নতুন চ্যানেলটি দেখছো তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। মূল ভাব, মানুষ হলো বিবেক সম্পন্ন প্রাণী। সে নিজের বুদ্ধি দিয়ে জগতে প্রতিষ্ঠিত পেতে চায়। নিজের দোষ না ধরা তার স্বভাবজাত বৈশিষ্ট্য হলেও কিন্তু অপরের দোষ ধরার ক্ষেত্রে সে সিদ্ধহস্ত। সে নিজে নিজে যেটা করতে পারে না সেটাই তা করার জন্য অন্যকে উপদেশ দেয়। দেওয়ার মধ্যে এক ধরনের প্রশংসা পাওয়ার লোভ জাগ্রত হয় তার মধ্যে। অর্থাৎ সে নিজে যে কাজটা করতে পারে না সেই কাজটা অপরকে দিয়ে করানোর জন্য চেষ্টা করে এবং তার স্বভাবজাত না হলেও তার বিপক্ষে গেলেও সে মনে করে অপর অপরকে দিয়ে কাজ করতে করানো তার পক্ষে সম্ভব হবে, কিন্তু আদৌ আদৌ সম্ভব না। কারণ নিজে যেটা না করে অপরকে সেটা শেখানোটা বোকামি ছাড়া কিছুই না। ভাব সম্প্রসারণের মূল অংশ হলো মূল ভাব, তারপরে সম্প্রসারিত ভাবটা আমরা লক্ষ্য করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য অনুরোধ করা গেল। সম্প্রসারিত ভাবটা লক্ষ্য করো। উপদেশ দেওয়ার মানুষের অভাব হয় না। আমাদের সমাজে এমন অনেক ব্যক্তি আছেন যারা উপদেশ দিতে খুবই পছন্দ করেন, কিন্তু তাদের নিজেদের জীবনে সে কাজের প্রতিফলন খুব একটা দৃশ্যমান হয় না।
এমন ব্যক্তিরা যখন কাউকে কোনো কিছু শিক্ষা দিতে চায়, চেষ্টা করেন, তখন সেটা খুব কমই গ্রহণযোগ্য হয়। ভালো কাজ করতে বলা খুবই সহজ, কিন্তু ভালো কাজ করে দেখানোটা খুবই কঠিন। অর্থাৎ নিজে ভালো কাজ না করে অপরকে ভালো কাজ করা করতে বলাটা বোকামি, এবং সেটা সে মানবেও না, সেটা সে করবেও না। পরবর্তী অংশটা আমরা কি লিখেছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা দেখবে। পরবর্তী অংশটা আমরা লিখেছি, মানব জাতির ধর্মই হলো অন্ধকার ও নিষিদ্ধ জিনিসের প্রতি আকর্ষণ। এইসব খারাপ কাজে মানুষ সহজাত প্রবৃত্তিগত প্রকৃতিগত কারণে আকৃষ্ট হয়ে থাকে। এসব থেকে দূরে থেকে জীবন সুন্দর ও সত্যের বিকাশ ঘটানো প্রতিটি মানুষের করণীয়। কিন্তু এসব মিথ্যা ও অন্ধকারের হাতছানিকে উপেক্ষা করে জীবন জীবনে সততার পথ অবলম্বন করা ভীষণ কঠিন। আর এই কঠিন কাজটি নিজেরা সম্পাদন করা করার পরেই কেবল অন্যদেরকে শিক্ষা দেওয়া উচিত। এখানে আমরা কি বলেছি যে এই জগতে নিষিদ্ধ অন্ধকার কাজগুলি মানুষের মানুষে বেশি করতে চায় এবং সে অন্ধকার থেকে আলোতে ফিরে আনতে হলে নিজেকে আলোকিত হতে হবে, তারপরে অপরকে আলোকিত করার চেষ্টা করতে হবে, অন্যথায় সে অন্ধকার অন্ধকারই থেকে যাবে। সার্থক অর্থবহ করে তুলতে হলে নিজে নীতিবান হতে হবে এবং অন্যকে নীতিবান করার চেষ্টা করতে হবে। একজন নীতিবান মানুষ তার সারা জীবনের ন্যায় নীতি অনুশীলন করলেই কেবল অন্যরা তার নিকট থেকে উপদেশ গ্রহণ করে। আমরা এখানে কি বলছি, একজন যদি ন্যায় নীতিবান হয় তাহলে সে অন্যকে উপদেশ দিলে সে উপদেশ গ্রহণ করবে, অন্যথায় উপদেশ গ্রহণ করবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য আহ্বান করা গেল। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একদা এক মা এসে তার ছেলেকে মিষ্টি খেতে নিষেধ করার জন্য অনুরোধ করেন। তিনি সেই মাকে এক সপ্তাহ পরে আসাতে আসতে বলেন। সে এক সপ্তাহ তিনি আগে মিষ্টি খাওয়া পরিহার করেন। তিনি সেই এক সপ্তাহ মিষ্টি খাওয়া পরিহার করেন, তারপর সেই ছোট ছেলেটিকে মিষ্টি খেতে নিষেধ করেন।
তাহলে আমরা এখানে কি দেখলাম? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এর কাছে এক মা এসেছিলেন, তার ছেলে মিষ্টি খায়, সে মিষ্টি খাওয়া বন্ধ করার জন্য। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তাকে এক সপ্তাহ সময় দিলেন এবং এক সপ্তাহ পরে এক সপ্তাহ পর্যন্ত তিনি মিষ্টি খাওয়া পরিহার করেন। তারপরে তাকে আসতে বলেন, এরপরে তিনি মিষ্টি খেতে নিষেধ করেন। এই উদাহরণ আরো স্পষ্ট করে যে নিজে না করে অন্যকে কিছু করতে দেওয়া বলাটাই রীতিমতো অন্যায়। শুধু ইসলাম ধর্মেই নয়, অন্যান্য সকল ধর্মে একই কথা বলা হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যায় আচরণ করার চেয়ে অন্যায় না করা ভালো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। গুণীজনদের ইতিহাস পর্যালোচনা করলে করলে আমরা তাদের চরিত্রে এই গুণেরই চর্চা দেখতে পাই। আমরা কি বলছি, শুধু ইসলাম ধর্মেই নয়, অন্যান্য সকল ধর্মেই একই কথা বলা হয়েছে, অর্থাৎ নিজে যা পারো না অপরকে তা করতে দিও না। গুণীজনের ইতিহাস পর্যালোচনা করলেও আমরা তাদের চরিত্রে এই গুণের প্রতিফলনে বা চর্চা দেখতে পাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী শেষ অংশটা আমরা আলোচনা করতে যাচ্ছি। সুতরাং উপদেশ দেওয়ার আগে আমাদের অবশ্যই চিন্তা করতে হবে আমরা নিজেরা কাজটি করতে কতটুকু সক্ষম। মন্তব্য, একটি ভাব সম্প্রসারণের মন্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মন্তব্যটা আমরা এইভাবে লিখেছি, যে কোনো কাজের ক্ষেত্রে উপদেশ দেওয়া প্রদানের পূর্ব শর্ত হলো নিজে সেই কাজের যথার্থ অনুশীলন করা। নিজে যে কাজ করে দেখাতে না পারলে উপদেশ অর্থহীন হয়ে পড়ে। নিজে করে অপরকে শিক্ষা দিলেই কেবলমাত্র সেই শিক্ষা গ্রহণযোগ্য হয়, অন্যথায় সেই শিক্ষা গ্রহণযোগ্য হয় না। তাহলে আমরা এই এই ভাব সম্প্রসারণে কি শিখলাম? আপনি আচরি ধর্ম শিখা অপরে, অর্থাৎ নিজে আগে শিখো, নিজের মধ্যে যে স্বভাবগুলি প্রতিষ্ঠিত হয়েছে সেই স্বভাবগুলি, ভালো স্বভাবগুলি অপরকে করার জন্য উপদেশ দেওয়া, এটা হলো বুদ্ধিমানের কাজ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করার জন্য অনুরোধ রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।